স্কার আপনারা সকল সকলে জানেন যে গতকাল মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষা অর্থাৎ বাংলা যাকে ধ্রুপদী ভাষা বলে সেই ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং তার সব মন্ত্রিসভার সকল সদস্যকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই এবং ভারতীয় জনতা পার্টি বাঙালির প্রত্যেকটি মানুষ বাংলা সমাজের প্রত্যেকটি মানুষ গোটা পৃথিবী জুড়ে এই ঘটনাকে উদযাপন করছে এবং দুর্গা পুজোর আগে মায়ের বন্দনা শুরু হওয়ার আগে এই ধরনের একটি উপহার বাঙালির জন্য আপামার জনসাধারণের জন্য পশ্চিমবঙ্গের অত্যন্ত পুজোর খুশির এবং পুজোর উপহার হিসেবে আমরা গণ্য করছি যথারীতি আমাদের মুখ্যমন্ত্রী এই ঘটনার ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন এবং তিনি বলছেন উনিই নাকি করেছেন তাহলে কয়েকটি সত্য আপনাদের সামনে আমি রাখতে চাই এবং তার উত্তর তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমরা আশা করি দু হাজার চার সালে প্রথম এই ধ্রুপদী ভাষা দেওয়া শুরু হয় কেন্দ্র সরকার দু হাজার চার সালে নিশ্চয়ই মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশ্চয়ই মনে আছে সেই সময় ইউপিএ সরকার ছিল তো স্বাভাবিকভাবে সেই ইউপিএ সরকার যার সদস্য দু হাজার থেকে দু হাজার চোদ্দো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছিলেন এবং এগারো সালে তিনি মুখ্যমন্ত্রী হয়ে চলে আসেন সে দু সালে তামিল দু সালে তামিলকে প্রথম ক্লাসিক্যাল ভাষা হিসাবে কেন্দ্রীয় সরকার অর্থাৎ ইউপিএ সরকার যে সরকারের সদস্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছিলেন তামিলকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বা ধ্রুপতি ভাষার মর্যাদা দেয়া হয় আমাদের প্রশ্ন চার সালে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জন্য সরকারের থেকে কি দাবি জানিয়েছিলেন জানিয়ে থাকলে তার লেটার কোথায় তার চিঠি কিছু দিয়েছিলেন মন্ত্রী হিসেবে কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে দু সালে সংস্কৃত দু সালে তেলুগু এবং কন্নড় ভাষা কেন্দ্রীয় সরকারের দ্বারা নোটিফিকেশন বের করে তাকে ক্লাসিক্যাল ভাষার এই ভাষাগুলোকে ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয় যে সময়গুলো বলছি ভালো করে লক্ষ্য করবেন দু হাজার সালে দু সালে সংস্কৃত তখন কেন্দ্র সরকারের সদস্য ইউপিএ সরকারের মন্ত্রী তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী সম্ভবত তখন তিনি আমি যদি খুব না করে থাকি দু সালে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে গেছেন কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভায় তার প্রতিনিধিত্ব আছে ইউপিএতে উনি আছেন দু হাজার তেরো সালে মালায়ালামকে শাস্ত্রীয় ভাষাকে হিসেবে অর্থাৎ ধ্রুপদী ভাষার তকমা দেয়া হয় বা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের তকমা দেয়া হয় মমতা বন্দ্যোপাধ্যায় তখন কিন্তু দুবছর মুখ্যমন্ত্রী হয়ে গেছে আমরা প্রশ্ন করতে চাই দু সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বাংলা ভাষাকে মালায়ালাম হওয়ার পর বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষা বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতির জন্য কোনো চিঠি দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রীকে থাকলে পরে সেটা বের করতে বলবেন দেখাতে বলবেন বাংলার মানুষকে তখনও তিনি দাবি করেননি তারপরে চোদ্দো সালে উড়িষ্যাকে যখন মানন দেওয়া হয়েছিল উড়িয়া ভাষাকে তখনও তিনি চুপচাপ ছিলেন কিচ্ছু করেননি এবং কংগ্রেসের বিশ্বস্ত মিত্র হিসেবে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি থেকেছেন কংগ্রেসের বিশ্বস্ত মিত্র হিসাবে থেকেছেন কিন্তু বাংলা ভাষার জন্য কিন্তু তিনি কিন্তু দাবি করেননি সে এখন তার বাংলা ভাষার প্রতি এই কান্না এই কান্নাকে কুম্ভীরশ্রু বলে মনে হচ্ছে কুমিরের কান্না হিসেবে মনে হচ্ছে দু সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মধ্যগগনে বাংলার সেই সময় এই বাংলাতে আমাদের ইসলামপুরে অর্থাৎ উত্তর দিনাজপুর জেলার দাড়িভিটে দুটি ছেলে তাপস এবং রাজেশ বাংলা শিক্ষক চেয়ে তাদেরকে কিন্তু গুলি খেতে হয়েছে পুলিশের গুলি আজও তারা মাটিতে শুয়ে আছে তার তদন্ত তার দেহ এনআইএ দাহ করেনি কবরের মধ্যে আছে এবং তারা কি দাবি জানিয়েছিল যে উর্দু শিক্ষক আমাদের চায় না আমাদের বাংলা শিক্ষক চায় আমি আজ মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার তরফ থেকে একটি খোলা চিঠি দিচ্ছি এই উপলক্ষে বাংলা ভাষার এই ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি পাওয়ার পর যে তাপস এবং রাজেশকে সরকারিভাবে রাজ্য সরকারের দ্বারা ভাষা শহীদের মর্যাদা দেয়া হোক তাপস এবং রাজেশ এই দুজনকেই আমরা ভাষা শহীদের মর্যাদা দেওয়ার জন্য দাবি জানাচ্ছি আমি কিছুক্ষণের মধ্যেই এই চিঠি আমার যে চিঠি আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে লিখছি বা লিখেছি আমি আপনাদেরকে দিয়ে দেব আপনাদের মিডিয়ার বন্ধুদের সাথে শেয়ার করবো আমরা দেখতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা ভাষার প্রতি কতটা সহানুভূতিশীল বাঙালির অস্তিত্বের প্রতি কতটা সহানুভূতিশীল তাই আমার যেটা মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী যে ক্রেডিট চুরি করার চেষ্টা করছেন সে ক্রেডিট চুরি করার চেষ্টা বৃথা কারণ যখন আপনি দু সালে জানতে পারেন যে কেন্দ্র সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে গণ্য করার ভাবনা চিন্তা করছে সেই সময় তিনি অনিচ্ছা সত্ত্বেও একটা চিঠি পাঠিয়েছিলেন কিন্তু আমরা প্রশ্ন করছি যে চব্বিশ সালে চিঠি তো আপনি দেখাবেন ভালো কথা কিন্তু যখন আপনি নিজে সরকারের অংশ ছিলেন ইউপিএ সময় সেই সময়ের চিঠি সেই সময়ের যে লেটার বাংলা ভাষা নিয়ে তাকে ধ্রুপদী ভাষা করার জন্য যে চিঠি সেই চিঠি আপনি দেখাবেন এবং বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে গণ্য করার জন্য আপনি কেন্দ্র সরকার তৎকালীন কেন্দ্র সরকার ইউপিএ সরকারের কাছে কতবার দাবি জানিয়েছিলেন এটা বাঙালি এবং বাংলার মানুষ জানতে চায় বা দেখতে চায়